এই হাঁস, হাঁস এটা গেল। এই যে।
বসন্তের মিষ্টি একটি সকাল। সকালবেলা হলেও নদী তীরবর্তী চরের মানুষের গ্রামীণ জীবন শুরু হয়েছে সেই ভোরবেলা সূর্যোদয়ের সাথে সাথেই। অন্যান্য দিনের তুলনায় আজ চরের মানুষের কর্মব্যস্ততা অনেকটা বেশি, কেননা আজ হাটবার। তাই তো সেই কাকডাকা ভোর হতে বিভিন্ন চর থেকে হাটের উদ্দেশ্যে ঘাটে আসছে চরের মানুষজন। সাথে নিয়ে আসছে চরে উৎপাদিত বিভিন্ন ধরনের পণ্য। নৌকা থেকে নেমে সেই সকল পণ্য কেউ বা মাথায় করে, আবার কেউ বা কাঁধে বয়ে নিয়ে যাচ্ছে হাটে বিক্রির জন্য। সেই সাথে চর থেকে বিভিন্ন ধরনের গৃহপালিত পশুও নিয়ে আসছে হাটে তোলার জন্য। আবার চরের হাট থেকে কেনাকাটা শেষে কেউ ফিরে যাচ্ছে তাদের নিজ চরের বসত বাড়িতে। নৌকা পাড়ি দিয়ে ঘাটে এসে নেমে সেখান থেকে পায়ে হাঁটা পথ ধরে মানুষের এই চলাচল দেখে আগের দিনের গ্রাম বাংলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। এই ঘাটে যেন অতীতের সেই সোনালি দিনের গ্রামীণ চিত্র ফুটে উঠেছে। হাঁক ডাক মানুষের কোলাহলে ভরপুর এই ঘাটের নাম গুঠাইল ঘাট। গুঠাইল ঘাটটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার চিনাটুলি ইউনিয়নে প্রমত্তা যমুনা নদীর তীরে অবস্থিত। ঘাটের পাশেই গুঠাইল বাজার। পরবর্তী ভিডিওতে আমরা সেই চরের মানুষের উৎপাদিত পণ্যে ভরপুর গুঠাইল বাজারের দৃশ্য আপনাদের দেখাবো।
আজকের এই ভিডিওতে আমরা যমুনা নদীর তীরে গুঠাইল ঘাটের চরের মানুষের গ্রামীণ জীবন এবং এখানে অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরপুর একেবারে মন জুড়িয়ে যাওয়ার মতো কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার যে গুঠাইল ঘাট রয়েছে সেই গুঠাইল ঘাট থেকে। তো আজকে আমরা যমুনা নদীর এই গুঠাইল ঘাট যেটি রয়েছে, এখানকার যে মানুষের জনজীবন রয়েছে নদী তীরবর্তী, সেই গ্রামীণ মানুষের জনজীবন দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাইলিং রাস্তা ধরে কিন্তু চরের মানুষজন তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছেন গ্রামের হাটে বিক্রির জন্য। এবং এখানকার যে চারিদিকে যে দৃশ্যগুলো রয়েছে, এদিকে মূলত পুরোটাই যমুনা নদী, সেই দৃশ্যগুলো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন উপভোগ করি যমুনা নদী তীরবর্তী এই চরের মানুষের গ্রামীণ জীবনযাপনগুলো।
নদীর গতিপথের সাথে মিল রেখে প্রতি বছর এই ঘাটের পরিবর্তন ঘটে। আজকের এই ঘাট সামনের বছর নদীর গতিপথ ও পানি প্রবাহের উপর নির্ভর করে স্থানান্তরিত হবে অন্য কোনো জায়গায়। সেই সাথে পরিবর্তন হবে এখানকার দৃশ্যপটের। শুধু পরিবর্তন হবে না চরের মানুষের ভাগ্যের। ভোর সকালে উঠে দুমুঠো পান্তা খেয়ে তাদের জীবন সংগ্রামে ছুটে চলা আমৃত্যু পর্যন্ত। যমুনা নদীর তীরে বসন্তের সকালে মনমাতানো হাওয়ায় দুলে উঠেছে ধনিয়া সজের গাছগুলো। ধনিয়ার এই গাছগুলো শুকিয়ে একেবারে কাঠ হয়ে গিয়েছে। খুব শীঘ্রই এগুলো ক্ষেত থেকে তুলে ধনিয়া ছাড়ানো হবে গাছ থেকে, আর সেই ধনিয়া ভাঙিয়ে তৈরি করা হবে ধনিয়া সজের গুঁড়া। সেই ধনিয়া ক্ষেতের পাশ দিয়ে পায়ে হাঁটা পথ পেরিয়ে হাট থেকে ঘরে ফিরছে চরবাসীরা। আবার সেই পথ ধরেই নদীতে গোসল শেষে বাড়ি ফেরা। প্রকৃতির সাথে মিল রেখে জীবন এখানে যেন তার রূপের পালাবদল ঘটায়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমরা এক চাচা কাজ করছে এই চরে। আচ্ছা আচ্ছা, কি করতেছিলেন?
পেঁয়াজ তুলতেছি।
পেঁয়াজ উঠাইতেছিলেন না?
হ্যাঁ, পেঁয়াজ উঠাইতেছি।
কিরকম আবাদ হয়েছে এবার?
আবাদ মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু দাম নাই।
দাম নাই।
দাম
আপনারা কি কেজি না মন হিসেবে বিক্রি করেন?
মন হিসেবে বিক্রি করি।
কত করে মন?
এ মনে করেন আজকে বাজার 800 900
800-900 টাকা মন।
মন,
তো অনেক কমে গেছে।
অনেক দেশি পেঁয়াজ।
এটি তো দেশি পেঁয়াজ, তাই না? তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একটু পেঁয়াজগুলো দেখাই। আমাদের দেশি পেঁয়াজ দেখুন, অনেক কিন্তু এবার উৎপাদন হয়েছে এই দেশি পেঁয়াজগুলো। কতদিন লাগে পেঁয়াজ উঠাইতে?
এই তো মনে করেন মাস তিনি
3 মাসের মতো।
3 মাসের মতো।
লাগাইছিলেন কোন মাসে এটা?
এটাই যে আপনার কার্তিক মাসে
কার্তিক মাসে লাগাইছিলেন, চৈত্র মাসে উঠলো। এখন কি চাষ করবেন এইখানে?
এটা পানি উঠবো এখন।
পানি উঠে যাবে, নদীর পানি তো অলরেডি বাড়তাছে।
হ্যাঁ, পানি বাড়তে
তো একটা ফসলই করতে পারেন না?
একটা ফসল। এখানে যে দুইটা চারটা কাউন দিছি, এই কাউন যদি মনে করেন আপনার তাহলে মনে করেন পামু, আর যদি বানে তোলা তাহলে আর পাম না।
হ্যাঁ। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তারা শুনছিলেন এই চরের মানুষের জীবনযাপনগুলো।
কোথাও বা সবুজ দিগন্তজোড়া ফসলের মাঠ, সেই মাঠে বসন্তের বাতাস খেলে যায়, সেই বাতাসে দোল খায় সবুজ ধান গাছগুলো। আবার একটু দূরে সবুজ ফসলের মাঠ পেরিয়ে সোনা রঙের ধান ক্ষেত। কোথাও বা পাকা ধান ঘরে তোলার জন্য কৃষকের ব্যস্ততা। সেই ধান মাথায় করে কেউ নিয়ে যাচ্ছে নিজ বাড়িতে, আবার কেউ বা ফসলের ক্ষেতেই ধান মাড়াইয়ের কাজ করছে। নদী তীরবর্তী এই বাংলার প্রকৃতি যেন বিচিত্র এক রূপে সজ্জিত। এখানে প্রকৃতির সাথে মিতালি করে ফসল ফলাতে হয়।
এক অসাধারণ কিন্তু অনুভূতি। দেখুন বাতাসে ধান গাছগুলো কিরকম দোল খাচ্ছে, অনেক বাতাস কিন্তু এই নদীর পাড়ে। আর এই বাতাস বসন্তের যে সকাল রয়েছে, সেই বসন্তের সকালে এই বাতাসগুলো কিন্তু একদম মন প্রফুল্ল করে দিচ্ছে। এরকম একটি পরিবেশ কিন্তু এখানে। তো আসুন আমরা এখানে আরো সুন্দর কিছু দৃশ্য রয়েছে গ্রাম বাংলার, সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
সাত সকালের হাট শেষ করে চরের মানুষের এবার বাড়ি ফেরার পালা। তাই তো চরাঞ্চলের মানুষেরা ঘাটে আসছে নৌকাতে ওঠার জন্য। সাথে নিয়ে আসছে গ্রামের হাট থেকে কেনা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। নদী পার হয়ে যেতে হবে তাদের নিজ বাড়িতে। আবারও সপ্তাহ শেষে বা অতি প্রয়োজনীয় কোনো কাজে আসতে হবে এই ঘাটে। যাতায়াতের এখানে একমাত্র মাধ্যম হচ্ছে ইঞ্জিন চালিত এই কাঠের নৌকা।
চাচা কোন চরে যাবেন?
আমি হলো
এখান থেকে কতটুক দূরে?
মাইল 5-6 মাইল দূর,
5-6 মাইল। এই নৌকায় যাবে? কত ভাড়া পড়ে?
80 টাকা নেই।
80 টাকা। আসছিলেন কিসের জন্য?
হাট বাজার করে গেলাম।
মরিচ নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? প্রতি হাটে আসেন এখানে?
না, ওই মনে করেন যে কাজের সময় আসবে না,
কাজের সময় আসেন।
গুঠাইল ঘাটের প্রাকৃতিক সৌন্দর্য যেন মন কেড়ে নেয়। নদীমাতৃক বাংলাদেশের নদী তীরবর্তী গ্রামের মানুষের জীবন কোনো সহজ জীবন নয়। এখানে হাড় ভাঙা খাটুনির পরই কেবল দুবেলা দুমুঠো ভাত পাওয়া যায়। প্রকৃতি এখানে যেমন জীবিকার উৎস তৈরি করেছে, ঠিক তেমনি কেড়ে নেয় মানুষের স্বপ্ন। চৈত্রের দুপুরে এই ঘাট যেন আরও ব্যস্ততম হয়ে উঠছে।
নৌকায় মানুষের চলাচল, ঘাটের ব্যস্ততা, প্রাকৃতিক সৌন্দর্য, বাতাসে মিশে থাকা মাটির গন্ধ, সবকিছুই যেন এখানে চলে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। তার সাক্ষী বহন করে নদী বয়ে যায় বাংলার বুক চিরে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি আপনারা উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী গ্রামীণ দৃশ্যের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই গুঠাইল ঘাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটি সাথেই থাকবেন।